কি রে, এই তোরা কি সুখবরটা শুনছো?
কি সুখবর কাকু?
<laughs> মোর পোলায় হাবু অসাধন সাধন করিয়া লাইছে, সেকেন্ড চেয়ারম্যান তো রাজি করাইয়া লাইছে।
কখন কি কেমনে রাজি করাইলে?
কেমনে রাজি করেছে হ্যাঁ কইতে পারি না, তাই সেকেন্ড চেয়ারম্যান নিজে বলছে সে উপস্থিত বিয়েতে থাকবে আর বিয়ে সাক্ষী হইবে।
শুকুর আলহামদুলিল্লাহ, তাই তো ভালো খবর। তাই কাকু ওই শয়তান মহিলা কি ভালো হয়ে গেছে? আমার তো এটা বিশ্বাসই হইতেছে না। যেখানে ওই মাতারি হাবুর প্রত্যেকটা পদে পদে বাধা সৃষ্টি করে, সামনে আউকিদ্দেরা হেই নেই বিয়ে রাজি হয়ে গেছে, বিষয়টা তো কেন বুঝতেছি না। তবে কিছু একটা আমি আশ করতে পারতে আছি,
কও কি কি বিষয় আজ করতে পারছো?
সেটা হইছে কাকু মারজানের বাপে তো ধরেন অনেক উচ্চ লেভেলের। এখন দেখা গেছে সেকেন্ড চেয়ারম্যান মনে হয় মাথার মধ্যে গেছে যে এই মুহূর্তে যেহেতু মারজানের বাপে রাজি হয়ে গেছে এই বিয়ায়, সেহেতু এই মুহূর্তে বিরোধিতা করলে হে আউগিত পারবে না, এর লেগে মনে হয় ফান্দে পড়িয়ে রাজি হইছে।
হয় হ্যাঁ হইতে পারে। হুম, আর জনের বাপে যে পাওয়ারফুল মানু, এইটা সেকেন্ড চেয়ারম্যান বুঝতে পারছে যে গেডি বিয়া করে কোনো লাভ হইবে না। হ্যাঁ যাক, যেভাবে বিয়ে শাদিটা হইতে আছে আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে জয় ঝামেলা ছাড়া শেষটা মাত মারজান আমার সাথে মোর পোলাডার বিয়ে হয়ে যাইতে আছে। হুম, মুই তো আশা ভরসা কালে ছাইরেই দিয়েছিলাম, একের পর এক বাধা, একের পর এক বাধা। হ্যাঁ, এরপর দেখো যে তোমরা ব্যাগটা ব্যাগতে মিলা যে যখন বিয়েটা ফাইনাল হইলে মোরা ঢাকা যাইতে পারলাম না। হুম, ওরা সময় মতো ঢাকা যাইতে পারলাম না, আর ওই বাড়িতে কোনো খোঁজ খবরও কইলাম মোরা পাই নাই। মুই তো আশা ভরসা ছাইরেই দিয়েছিলাম, মুই তো ধরে নিয়েছিলাম যে মোগো রাও শব্দ না পাইয়া মারজান মারে মনে হয় হ্যাঁ বাপে অন্য পোলা লোকে বিয়ে দিয়ে দিয়েছে।
না কাকু, এই মারজান ভাবি আর হাবুই যে আল্লাহর তরফ থেকে এক জুটি দিয়ে মানে ঠিক করে দিয়েছে, তাই মানুষ যতই ক্ষতি করার চেষ্টা করুক আল্লাহর হুকুম কি কেউ বিফলে নিতে পারবে কন? আল্লাহ তাআলা চাইছে মারজান আর হাবুর বিয়ে হোক, এর লিগিয়া বিয়ে হইতে আছে। যাক আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
হয় ঠিকই বলছো, শুক্র আলহামদুলিল্লাহ। এখন তো মোর বিরাট বড় একটা দায়িত্ব, বুঝলা? তোরা তো আসোই, তোরা তো সারা কোনো কিছু হইবে না। আর ব্যাপারটা হইলো যে মোর পোলা তো হুম, বিয়ে তো ডেলি ডেলি দিমু না, একদিনই দিতে হইবে, একবারই দিমু। হ্যাঁ, ফেরান খুইলাম ওই খরচাপাতি করমু, মোর জমি জাতি বাড়িঘর যা কিছু আছে, হুম, ব্যাপার কিছু মানে দরকার পড়লে মনে করে জমি জাতি যদি বাধা বন্ধ করতে চায় হ্যাঁ দিমু, কিন্তু পরান খুইলাম ওই খরচাপাতি করমু। এই তোরা দেখে দিবি যে কি ফিল্ম ওই বিয়ের আয়োজন হরি।
যাও কাকু, হইনে খুবই ভালো লাগলে যে আমরা বড় আয়োজন করতে চাইতেছেন। আমরা যারা বন্ধু বান্ধব আছি, ভাই ব্রাদার আছি, এলাকার যারা আছে, সবাই মিলে মজাও করতে পারবো, খাওয়ান দাওয়ান হইবে, মজ মাজতে হইবে, ফুর্তি হইবে। তো কাকু আমাকে অনুরোধ আছে বুঝছেন, সেটা হইলে যে ইয়া আমাকে তরফ থেকে, মানে আমাকে বন্ধু বান্ধবের সার্কেলের তরফ থেকে আমরাও কিন্তু হাবুর বিয়ে ছোট্ট একটা উপহার দেব।
কি উপহার দিবি?
আমরা ওই ওই ভাবির কানের দুলটা আমরা দেবো কিন্তু কাকু।
এই বেটা ক কি, তোর কি আক্কেল ফরিন কিছু আছে? হুম, স্বর্ণের দাম সম্বন্ধে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ তো মেলা দাম হবে, হ্যাঁ দিবি কি মুই দিয়া কেমন এটা দিবি?